হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন এক ভিডিও নিয়ে Diamond Dazzle থেকে। আমাদের এক অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য আজকে আমাদের নির্বাচন উপলক্ষে আমাদের মহাখালী এবং উত্তরা শাখা এগারো এবং বারোই ফেব্রুয়ারি বন্ধ থাকবে। এছাড়া আপনার শুক্রবার জুমার পর থেকে যথারীতি আমাদের উত্তর এবং মহাখালী শাখার কার্যক্রম চালু হবে। এছাড়া আমাদের বসুন্ধরা যে আউটলেটটি রয়েছে, এই আউটলেটটি আমাদের দশ, এগারো, বারো, তেরো ফেব্রুয়ারি পর্যন্ত চার দিন বন্ধ থাকবে নির্বাচনের জন্য। চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শনিবার থেকে আমাদের বসুন্ধরা শাখারও সকল কার্যক্রম শুরু হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে আমাদের অনলাইন পেজ থেকে অর্ডার করে ঢাকার মধ্যেই শুধু হোম ডেলিভারিটাও নিতে পারছেন। হোম ডেলিভারির ক্ষেত্রে জাস্ট আপনি অর্ডারটা আমাদের কনফার্ম করলে একদিনের মধ্যে চলে যাবে। বাট এগারো এবং বারো তারিখ আমাদের টোটালি সকল কার্যক্রম অফ থাকছে, অনলাইন এবং অফলাইন শপও আমাদের বন্ধ থাকছে। তো আপনারা চাইলে এগারো বারো তারিখ ব্যতীত আপনারা হচ্ছে দশ তারিখ, নয় তারিখ বা হচ্ছে বারো তারিখের পরে তেরো চোদ্দো তারিখের পর থেকে আপনারা অনলাইনে ঢাকার মধ্যে হোম ডেলিভারি সার্ভিসটা নিতে পারেন। এছাড়া চোদ্দো তারিখের পর থেকে আমাদের সকল কার্যক্রমগুলো সকল ব্রাঞ্চেই যথারীতি কার্যক্রম চালু হয়ে যাবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Diamond Dazzle-এর সাথেই থাকবেন। ধন্যবাদ।